আসসালামু আলাইকুম, আমি ঝুমুর বারী কথা বলছি আপনাদের সাথে। আজকের প্রসঙ্গ মালদ্বীপ। মালদ্বীপে আমাদের নানা রকম সমস্যা রয়েছে। সেখানে যাওয়াটা ট্যুরিস্ট ভিসায় সহজ, আবার সেখানে যেয়ে অবৈধ হয়ে যাওয়াটা আরও সহজ। কাজ পাওয়া গেলেও সেটির ন্যায্য মজুরি পাওয়া যায় না। সকল সমস্যার সমাধান নিজেরাই করে আমাদের মালদ্বীপ প্রবাসী যে সকল ভাই রয়েছেন তারা কিন্তু টিকে আছেন কোনো রকমে। কিন্তু তার চেয়েও বড় সমস্যা তাদের দেখা যায় যখন সেখানে কোনো ব্যাংক থাকে না, যে ব্যাংকের মাধ্যমে তারা বাংলাদেশে টাকা পাঠাতে পারে। বিকাশের নামে কিছু এজেন্ট সেখান থেকে হরিণ লুট করছে, অর্থাৎ অতিরিক্ত টাকা কমিশন নিয়ে বাংলাদেশে টাকা পাঠাতে সুযোগ দিচ্ছে, এমনটা অভিযোগ করছে কিন্তু অনেক বাংলাদেশি। বিষয়টি আমি কোথায় পেয়েছি? বাংলাদেশ সরকার মালদ্বীপে যে বাংলাদেশের হাইকমিশন রয়েছে সেখান থেকে একটি প্রেস নোট জারি করা হয়েছে। সেখানে তারা বলছে যে তারা একটি hotline নাম্বার চালু করেছে, যেই hotline নাম্বারে ফোন করে আপনি আপনার সমস্যার কথা বলতে পারবেন। কিন্তু তারও তো নানা সমস্যা রয়েছে। hotline নাম্বার নিয়ে অভিযোগ নেই এমন কোনো দেশ পাওয়া যাবে না। প্রথম অভিযোগ, ফোন ধরে না। দ্বিতীয় অভিযোগ, ভালো ব্যবহার করে না। তৃতীয় অভিযোগ, ফোনে সমস্যাটা শোনে কিন্তু তার কোনো সমাধান তারা দিতে পারে না। আর কতদিনে সে সমস্যার সমাধান দেওয়া হবে সে বিষয়েও স্পষ্ট কোনো ধারণা তারা দেয় না। এগুলো একটি কমন অভিযোগ। সেই অভিযোগের মধ্যে কিন্তু এই অভিযোগটিও করা হয়েছে, প্লিজ ভাই একটি ব্যাংক চালু করুন যেন আমরা টাকা পাঠাতে পারি। এখন বিষয় হচ্ছে মালদ্বীপের সাথে বৈধভাবে কাজ করার আমাদের এখান থেকে কোনো অ্যাগ্রিমেন্ট নেই। সে কারণেই হয়তো বাংলাদেশ সরকার মালদ্বীপে এখন পর্যন্ত কোনো ধরনের ব্যাংক ওপেন করেনি। আর করলেও যে শয়ে শয়ে দ্বীপ রয়েছে, কোন দ্বীপের কোথায় ব্যাংকটি হবে আর কে কোথা থেকে এসে টাকা জমা দেবে, এর তো একটা সহজ সমাধান প্রয়োজন। অনলাইনে মানি ট্রান্সফারের কেন ব্যবস্থাই বা করা হয় না? সরকারি অনেক ব্যাংক আছে, যে সকল ব্যাংক অ্যাপ ওপেন করতে পারে, যেই অ্যাপে আমরা টাকা দিয়ে সেখান থেকে টাকা ট্রান্সফার করতে পারি, এরকম নানা অনেক কিছু হতে পারে। আমি খুব কম জানি IT বিষয়ে, কিন্তু এতটুকু তো ধারণা করতেই পারি। সেখানে অভিযোগ করা হচ্ছে যে বিকাশ এজেন্ট নামে, যদিও বিকাশের কার্যক্রম দেশের বাইরে কিন্তু চলমান থাকবে না এমনটা বলা হয়েছে, কিন্তু পৃথিবীর যে দেশেই যান বাংলাদেশি আছে, সেখানে গেলেই আপনি বিকাশ পাবেন। কিছু অভিযোগের কথা তারা বলে, যেমন আইডি কার্ড কি সংশোধন করা যাবে কিনা, মালদ্বীপে যাওয়ার পর পাসপোর্ট সংশোধন করা যাবে কিনা। আরে ভাই, সেখানে গিয়ে আমাদের কর্মীরা অবৈধ হয়ে হোক আর যেভাবেই হোক না কেন কাজ তো করছে, কয়েক লাখ কর্মী রয়েছে, তাদের সেবার জন্য এই সুবিধা।